কি সুন্দর দেখাচ্ছে।
কি সুন্দর চেহারা দেখো জামরুলগুলো, আহা হা।
তুমি এটা খাও।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। হয়তো এখনও অনেক বন্ধুরা ঘুম থেকে ওঠোনি, কিন্তু আমি তো উঠে গেছি সকালবেলাতেই। আরও এক ঘন্টা আগে উঠেছি, এক ঘন্টারও বেশি হবে। উঠে একটু ঘরের এদিক ওদিক ঝুল ফুল ঝেড়েছি আর কি সকালবেলা, ভোরবেলা উঠে। ওঠার পরে তারপরে স্নান করলাম। আজকে প্রথমে কোনো কাজ নয়, আজকে প্রথম কাজ হারমোনিয়ামটা নিয়ে বসতে হবে। তার কারণ হচ্ছে আজকে আমার রেকর্ডিং আছে। আমরা সাধারণত দুপুরবেলাতে রেকর্ডিংটা বেশি করি, তো দুপুরবেলাতে আজকাল প্রচণ্ড গরম, ঘরের মধ্যে বসে গান করা সম্ভব হচ্ছে না। যেহেতু গরিব মানুষ, বুঝতেই পারছো, এসি ফেসি নেই আমার ঘরে। তো দুপুরবেলাতে না ঘেমে চুরে একদম একাকার অবস্থা হয়ে যায়। যার জন্যে দাদাকে বললাম তুমি সকালে মর্নিংয়ের দিকে আসো, মানে নটা সাড়ে নটার মধ্যে আসো। তো তোমার এর আগের গানটা যেটা ছেড়েছি, আপলোড করেছি, সেটাতে তোমরা দেখেছো নতুন একটা দাদা এসছে তবলায়, বিজয় দা। তো সুজয়দাকে এখন আমি এই মুহূর্তে মানে টাইম দিতে পারছি না, মানে কোন কোন দিন ডাকবো বুঝতে পারছি না, কারণ আমার ডিউটির পুরো মানে কি বলবো রুটিনটা পাল্টে গেছে আর কি। তো আজকে বুধবার, বুধবারের দিন বিজয়দাকে টাইম দেওয়া হয়েছে, কারণ যেহেতু বিজয়দা ফার্স্ট টাইমে আসছে, তো ওনাকে একটা পার্মানেন্ট টাইম দিতে হবে, যার জন্য বুধবার দিয়েছি। আর সুজয়দাকে দেখছি কোন দিন ডাকা যায়, তো ওইটা বুঝতে পারছি না এখনও, আর আমার মানে সময়টা হচ্ছে না আর কি। যাই হোক, আর এই যে দেখো আমার সকালবেলা চলে এসেছি আমার বাগানের পাশে। এই যে চাল কুমড়ো গাছটা এত বড় হয়ে গেছে, এই দেখো, এই কয়েকটা কুঞ্চি লাগিয়ে দিয়েছিলাম বাঁশের, এইগুলোকেও ছাড়িয়ে যাচ্ছে এই যে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা একটু পরিষ্কার করে এইখানটাতে এরকম এই লাউ গাছের মতো নেট লাগাতে হবে। তাই এটা নেটটা লাগানোর টাইম হয়ে গেছে, আর দু একদিনের মধ্যে না লাগালে এটা মানে অনেক বড় হয়ে যাবে, এটাকে বাগানো যাবে না। তো এখন সকালবেলা স্নান করেছি, এখন চা খেয়ে একটু হারমোনিয়ামে বসবো। গোপা চা বানাচ্ছে, গোপালও স্নান করা গেছে, আমারও স্নান করা হয়ে গেছে, কিন্তু গৌরব এখন ঘুম থেকে ওঠেনি, ও এখন ওঠেও না, ও আর ওঠে একটু লেটে। আর একটা নতুন জিনিস দেখো, আমার গাছের ফল দেখো, এই যে ফার্স্ট টাইম ফল হচ্ছে, এই দেখো জামরুল, দেখো বন্ধুরা, এই যে দেখো, দেখেছো কি বড় বড় জামরুল হয়েছে। এটাকে এখন আজকে আজকে জামরুলগুলোকে পাড়তে হবে। প্রচুর হয়েছে, গাছটা ছোট্ট কিন্তু প্রচুর জামরুল হয়েছে। আজকে এই জামরুলগুলো পারবো, কখন পারবো? গান টান করে রেকর্ডিং করে তারপরে। এখন গাছ গাছটা পুরো ভিজা, আর তোমার দেখছো চারিদিকে বর্ষায় একদম নাজেহাল অবস্থা। আমার বাগানের অবস্থা খুব খারাপ, শুকাচ্ছেই না, তো ঘাস ফাস হয়ে গেছে, নিগাতে পারছি না, কাদা ফাদা মানে জড়িয়ে যাচ্ছে নিগাতে গেলে।
তো আজকে দেখো সকালে টিপটাপ করে বর্ষা পড়ছে, দুদিন ধরে এরকমই বর্ষা, মানে জোরদার বর্ষা হচ্ছে না, কিন্তু বর্ষা টাপটুপ টাপটুপ করে লেগেই আছে, যার জন্য আমি কিছু করতে পারছি না। বাগানটার অবস্থা খুব একদম নাজেহাল অবস্থা হয়ে আছে। তো গোপা ডাকছে আমাকে, বললো চা ঠান্ডা হয়ে গেল। চা হয়ে গেছে?
হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমরা তো ভালো আছি। মানে সারা রাত বৃষ্টি হয়েছে, যার জন্য একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আমি তো সকালে এই যে চাটা করে রেডি, আমার রান্নাও শুরু করে দিয়েছি, ডাল হয়ে গেছে, ভাতটা বসিয়ে এসেছি। কারণ
কারণ এখন রান্না না করলে অবস্থা আর রান্না হবে না কিন্তু বন্ধুরা, নটার সময় আসবে
হ্যাঁ হবে না মানে কি, ওই নটার সময় মানে গানের যে রেকর্ডিংটা আছে সেটা করতে হবে, আবার গৌরব যাবে পড়তে ওখান থেকে, আর বাড়ি আসতে আসতে দেরি হবে, সেই জন্য সকাল সকাল রান্নাটা করলে আমি এদিকের ঝামেলাটা মুক্ত হই।
রেকর্ডিং।
চলো চাটা খেয়ে নিই, অনেকক্ষণ হলো বানিয়েছি।
তো তামজাম রেডি করি, এইটাকে আবার উপরে নিয়ে যেতে হবে, কারণ আমি রেকর্ডিং করি উপরে আমার ছেলের ঘরে।
হুম
কারণ এখন যে গানগুলো করি এই গানগুলো তো আর স্টুডিওতে রেকর্ডিং করি না, স্টুডিওর গান আলাদা হয়।
না
তো এই গানগুলো তো আমরা রুমে বসে করি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারো। রেকর্ডিংয়ের গান তো নতুন গান যেগুলো তৈরি করতে হয়, মিউজিক প্রোডাকশন সেগুলো করতে হয়, সেটা করব, যার জন্য স্টুডিওটা বানানো। সেটা এখনও শুরু করার মতো সময় হয়ে ওঠেনি আমার।
হয়ে উঠছে।
তো এখন চ্যানেলটাকে মানে রানিং রাখার জন্য আমি এইভাবেই গান করি আর কি। খুব তাড়াতাড়ি করবো, জানি না কবে করবো। তো যাই হোক, চাটা খাই বন্ধুরা।
সময় না হলে কিছু হয় না, সময়টা হতে হবে।
হ্যাঁ
হয়তো এখনো সময়টা হয়নি, তার জন্য বানিয়ে আমরা সাজিয়ে গুজিয়ে রেখেছি, হবে আস্তে আস্তে হবে।
ঠান্ডা গেছে গো।
কখন থেকে ডাকছি যে আসো, চা হয়ে গেছে, মুড়ি
ইয়ে নিমকি দিয়ে মুড়ি, রোজ রোজ এক বিস্কিট ফিস্কিট দিয়ে ভালো লাগে না। নিমকিনটা আনি মাঝে মাঝে আনি, অনেকদিন পর পর। এটা এখন তো অনেকদিন পর নিয়ে আসা হয়েছে আর কি।
হুম
আগে সকালে হবে ভাতে ভেন্ডি সিদ্ধ আর প্লেন ডাল আর ডিম সিদ্ধ।
আর ডিম সিদ্ধ
তো ভেন্ডিটা সকালবেলা গাছ থেকে এতগুলো পেয়েছি, প্রায় পঁচিশ তিরিশটার মতো, বিশ পঁচিশটার মতো হবে।
কালকে বিকালে আমি তুলেছি।
হ্যাঁ, আবার এখন দেখো বিশ পঁচিশটার মতো তুলেছি আমি।
হুম ঘর মানে ঘরে অন্তত কিলো দেড়েক আমার ভেন্ডি স্টকে আছে আর কি।
তো এর থেকে আর এর থেকে আর কী দেবে ফসল বলো? বাকি গাছগুলোর ক্ষতি হচ্ছে, পুঁইশাক খাওয়া শুরু হয়ে গেছে।
হুম
পুঁইশাক কালকে দারুণ খেলাম, বুঝতে পারছো নতুন গাছে পুঁইশাক একদম ডগডগা আওয়াজ, আওয়াজ বলছি ডগডগে আগা।
কচি।
তো ভালোই লাগলো কালকে খেতে, ফার্স্ট ক্লাস লাগলো। খাবার হয়ে গেছে? ঠিক আছে, একটু পরে খাচ্ছি, দাঁড়াও। বন্ধুরা এতক্ষণ তো রেয়াজ করলাম, গানটা নিয়ে আরও রিহার্সাল করলাম। এখন একটু পাঁচ মিনিট ব্রেক নেব, তারপর আবার বসবো। আরও মুখের মধ্যে রপ্ত করতে হবে গানটাকে, তাহলেই ভালো করে গাইতে পারবো আর কি। তো তোমাদের দু লাইন শুনিয়ে দিই, দুটো গানে দুটো মানে দুটো দুটো করে চারটে লাইন শোনাবো তোমাদের, ঠিক আছে? আর গোপাল রান্না বান্না হয়ে গেছে, তো ব্রেকফাস্ট মানে আর কি ভাত, ব্রেকফাস্টটা ভাত ভাত দিয়ে ব্রেকফাস্টটা করবো আর কি। কারণ এখন না খেলে না তাহলে গান গাওয়ার সময় যদি খাই গান করতে কষ্ট হয়, তখন সুরটা ভালো বেরোয় না আর কি। তো এখনও অনেক টাইম বাকি আছে, নটার সময়, নটার পরে আসবে। তো একটু আগে খেলে কি মাঝখানে এক দেড় ঘন্টা রেস্ট পাবো, তো খাওয়াটাও হলো, গলারও কোনো প্রবলেম হবে না। তো আমার এই গানটা যখন তোমার শুনতে চাইবে কেউ, তো আমার এই ব্লগের ডেসক্রিপশনে যাবে, ওখানে আমার সেকেন্ড গানের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকে, ঠিক আছে? সেখানে ক্লিক করে তোমরা এই চ্যানেলে গিয়ে গানটা শুনতে পারবে আর কি। চলো দুটো লাইন তোমাদের শোনাই। প্রতিদিন যখনই আমি গান করি তখনই তোমাদের দুটো লাইন করে শোনাই, তো আজকে নিরাশ করবো না, আজকে তোমাদের দুটো লাইন করে শুনিয়ে দেবো। চলো, তো একটা প্রথম গানটা হেমন্ত মুখোপাধ্যায়ের গান, আর সেকেন্ড গানটা করবো মান্নাদের। তো হেমন্ত মুখোপাধ্যায় যে গানটা করবো সে গানটা দুটো লাইন তোমার শোনাই। অন্তরা, ফার্স্ট অন্তরা থেকে দুটো লাইন শোনাই। দূরে ওই নীল আকাশে লক্ষ তারা জ্বালা, কাছে নীলাম্বরী চুমকি যদি ডালা, অপরূপ চন্দ্রকলা, না তোমার চন্দ্রহারের গড়ন, কি দেখি পাই না ভেবে গো ওই মেঘের কালো বরণ, নাকি তোমার দুটি কাজল কালো নয়ন। এটা হলো প্রথম গানটার। আর সেকেন্ড গানটার দুটো লাইন তোমাকে আসো নাই। মানুষের জীবনে আদর্শ করণীয় যা, ফলাফল না ভেবে আজীবন করে গেছি তা। কি পেলাম কি দিলাম সেই হিসেবটা তবু কেন হয় এলোমেলো, তালের তরঙ্গে আমি ভাসলাম, আমি কাঁদলাম, কেঁদে ভাসলাম। তো কেমন লাগলো পুরো গানটা শুনতে তোমাদের আমাকে চ্যানেলে যেতে হবে, তাহলে শুনতে পারবে। আর কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগছে গান দুটো, সিলেকশনগুলো কেমন, এটা মেনলি এটা জানাবে। তো চলো এখন একটু রেস্ট করি। রেস্ট বলতে এর ফাঁকে ব্রেকফাস্টটা করে নেবো। আর গোপা কী করছে চলো সেটা তোমায় দেখিয়ে দিই। এখন কি করছে তাহলে?
এখন দুপুরেরটাও করে নিই।
দুপুরে আবার কী করবো? ওই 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 সেমই থাকবো, আবার কী করবো এক্সট্রা আবার?
তো ওই পটলটা রান্না
পটলের কি কোরমা না কোপ্তা না কি এটা? হ্যাঁ,
এটা আমার নিজের রেসিপি, এটা কোনো কারো ই রেসিপি নয়।
তা নাম দেওয়াটা
এটা না তো এটা তেল পটল, না তো এটা দই পটল, না তো এটা পটলের মালাইকারি, ওই সব মিলে জুলে আর কি, যেটার পরে যেটা মনে আসছে সেইটা করছি।
পটলের ঘ্যাট নাকি?
না পটলের রসাই বলো, যেহেতু চিংড়ি মাছ নেই সেহেতু এইটাই ভালোই লাগবে আশা করি, দেখে তো ভালো নাকি?
হুম, এটা সকালে ব্রেকফাস্ট বন্ধুরা, এটা কিন্তু লাঞ্চ নয়।
না এই যে লাউ ডাল মোটেই না, ভাতটা হয় তাই বলো।
আমাদের লাঞ্চ যা হয় ব্রেকফাস্টে তাই হয়।
এই হচ্ছে মুসুরির ডাল, এই হচ্ছে লাউ দিয়ে ওটা কি বলে রসুন ফোড়ন দিয়ে ভাজা, আর এইটার মধ্যে আছে অনেক লটস অফ ভেন্ডি সিদ্ধ দিয়ে ভাত।
হুম, প্লেন ডাল। ডিম কই?
ডিম ওই যে ছাড়িনি এখনো, মানে খোসাটা ছাড়াইনি, ব্যাস এই এইটাই যথেষ্ট সকালের জন্য। এবার তুমি তোমার ছেলেকে একটু ডেকে দাও যে বাবা এবার ওঠো।
হুম, গৌরব এখন ওঠেনি, গৌরবকে এখন জাগাতে হবে। থাক ঘুমাবে একটু, কি আছে,
না তাহলে খেতে গেলে ও তারপর লাস্টে পড়ে যাবে, আমরা দুজন খেয়ে নেবো, আমাদেরও তো টাইমের ব্যাপার আছে না।
ওরা এখন ঘুমের টাইম হয়নি কিন্তু। তোর বাচ্চাটা নিয়ে কোথায় চলে গেছিস?
দিয়েছি।
বাচ্চাটা নিয়ে কোথায় চলে কোথায় কোথায় চলে কোথায় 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 মিনি বাচ্চা কই? বাচ্চা কই? বাচ্চা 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 বাচ্চা। সুরের তরঙ্গে আমি ভাসলাম, আমি কাঁদলাম, কেঁদে ভাসলাম। না অনেক শুনে ফেলেছি গান আজকে, একবার অত শোনানো যাবে না বন্ধুরা। না বড় বড় খেয়ে নি। এই যে বন্ধুরা, এই যে আমাদের সাহেব উঠলেন এখন।
হ্যাপি বার্থডে নায়ক।
ঘুম হয়েছে রাত্রেবেলা? এত ঠান্ডায় ঘুম হয়, এত ঠান্ডায়?
ও হ্যাবিচুয়েট হয়ে গেছে, ও ওইখানে থাকতে থাকতে হ্যাবিচুয়েট হয়ে গেছে, ওর আর এখন কোনো প্রবলেম নেই যে ঠান্ডা কি এই কি হয়।
হ্যাঁ,
এখনো নর্মাল জায়গায় ঘুমাতে একটু এদিক ওদিক হয়ে যায়।
আজকে আমার বন্ধুর বাজরেতে যাবে গৌরব, তাহলে কি আজকে টিউশনে যাবি?
বাবা রে, কে যেন যাবে সব, ওর যার বার্থডে সেই যাচ্ছে টিউশনি, তা ও কেন যাবে না?
তাও আজকে গৌরবের বন্ধুর বার্থডে বন্ধুরা,
হ্যাপি বলা বার্থডে।
এখন টিউশনি যাবে, টিউশনির থেকে ওখান থেকে দু তিনজন মিলে একসঙ্গে তারপর যাবে, আর বিকালে বাড়ি আসবে।
পাঁচটা
বিকালে কখন আসবি বাড়িতে?
সাতটায় ওখানে গিয়ে গান বাজনা হবে, সব গিটার ধরে ব্যাস।
গানা বানা যাই করো কিন্তু সেভাবে করবা যেন কোনোরকম খারাপ না ভাবে কেউ।
হুম না কেউ খারাপ ভাববে না, আমার ছেলে অত্যন্ত ভদ্র, এ পুরো একদম সার্টিফিকেট আমি দিচ্ছি।
বন্ধুরা এখন ব্রেকফাস্ট করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। তোমাদের বলেছিলাম না যে জামরুলগুলো হয়েছে, জামরুলগুলো পাড়তে হবে, নাহলে পাখি পাখিতে খেয়ে নেবে।
ওই দেখো নিচে পড়ে যাচ্ছে,
আর এখন বর্ষা বর্ষা হচ্ছে, ঝড় বর্ষা হলে সব পড়ে যাবে, একদম বেকার হয়ে যাবে। এই যে এখন পারবো কটা, তুমি কিছু একটা ডাব্বা নিয়ে আসতে পারতে, রাখবা কিসে কুলোটা?
ওই তো ওদিকে ওই একটা ঝুড়ি দাও না,
নিয়ে তো একটা একটা ঝুড়ি ফুড়ি নিয়ে তো।
এই দিক দিয়ে তুমি তো হাতে পাবা, তুমি তো লম্বা আছো, তুমি তো লম্বা আছো, এখানে হাতেই পাবা।
এই দেখো বন্ধুরা গাছের জিনিস, আহা হা।
হুম
এই এই জামরুলটা এর আগে একবার অল্প দু তিনটে হয়েছিল, এটা কিন্তু আরো বড় হয়, কিন্তু মিষ্টি হবে না, কারণ কন্টিনিউ বর্ষা হচ্ছে না, বড় হচ্ছে কিন্তু মিষ্টি হবে না।
হুম এইবার বেশি হচ্ছে। শ্রীদেবী ঘুম দিয়ে উঠলো না?
এই তুই জামরুল খাস?
না, এই জামরুল পোস্টে পোস্টে জামরুল।
এই এখানে কি? হ্যাঁ তোমার তো ভিআইপি ব্যাপার কষ্টে। এখানে এখানে
এই জল লাগবে তো, সাদা প্যান্ট কাদা হয়ে যাবে না।
সাদা প্যান্ট কাদা হবে, তুই আবার কাচবি।
নাটক করো, নাটক।
আমি এটা আর একদিন পরে কাটবো।
দুদিন দুদিন রৌদ্র পেতো না বন্ধুরা, রৌদ্র পেলে তাহলে মিষ্টি হতো।
হ্যাঁ, কিন্তু কিছু করার নেই, থাকলে আরো।
এই দেখো দেখো বন্ধুরা, দেখো সাইজ দেখো।
এই এই দিকে এসো।
আমাদের গাছ, আমাদের বাড়িতে আগে বড় জামরুল গাছ ছিল, এত মোটা এত মোটা। ওইটা ছিল আমাদের একদম জন্ম থেকে দেখে এসেছিলাম, যখন কাঁচা বাড়ি ছিল আমাদের সেই সময় ছিল, প্রতি বছর ঝড় ডাল ভেঙে পড়তো। তো ওইটাতে জামরুল হতো সেগুলো নর্মাল দেশি জামরুল যেগুলো হয় সেগুলো, লাল লাল না, সাদা হোয়াইট ছিল।
এইটা বড়,
হুম
আমাদের গ্রামের এমন কোনো লোক নেই যে আমার ওই গাছে জামরুল খায়নি। কিন্তু এইটা আর এই গাছটা কিন্তু আমার শাশুড়ি মা দিয়েছে,
আমি খাইনি।
আর আর তোমার তোমার মা লাগিয়েছিল।
রূপা নিয়ে এসেছিল, মানে আমি নিয়ে এসেছিলাম এইটা। আর এইটা হচ্ছে বারো মাসে আম,
হুম
কইছে একটা হয়েছিল।
আর ওইদিকে একটা আছে। এই তিনটে গাছ গাছের মধ্যে জামরুলটা প্রথম এই যে এত বড় হয়েছে, এই জামরুলগুলো এখন
ফল দিয়ে
আমি যাই।
হচ্ছে।
ঝুড়িটা দিয়ে যাও বাবা।
তোর মা তো আবার এগুলো খায় না, ফালতু ঝামেলা করে গেছে।
দেখো কি পরিমাণ জামরুল হয়েছে। দেখো এইগুলো, এগুলো বড়, দেখো এদিকে আসো, ওই যে এই এই ডালটা টানো, এই এইটা বড়, লম্বা লম্বা, আস্তে দেখো।
এই উপরে গুলো তো হাতে পাচ্ছি না, উপরে গুলো তো হাতে পাবো না।
এই যে এই ডালটা টানো, দেখো ওই যে ওই যে দেখতে পারবা।
তুমি ওই সাইডে যাও, ওই সাইডে যাও।
ওই সাইডে গেলে তো মোটেই দেখতে পারবা না। আস্তে আস্তে টেনো, ডালে যেন ভেঙে না যায়। আস্তে, এ গেল।
এখন নাই বর্ষা হয়েছে না, ডাল পুরো মটকা হয়ে আছে একদম।
হুম সাবধানে।
এই
জামরুল সব থাকে না, ওগুলো পড়েও যায়, ওটা কোনো কথা না।
আগে একসময় কি পরিমাণে জামরুল খেতাম বন্ধুরা, যখন আমাদের গাছটা ছিল না, কি পরিমাণে জামরুল খেতাম।
দেখো ওই দেখো ওই তিনটে পারবা কি করে? আর এই যে এই এই দেখো এই সোজা তিনটে, এই তিনটে বেশি বড়। ওই যে ওইটা না, ওইটা
হ্যাঁ ওই ওই সাইডে যেতে পারে না, হবে না। দেখো বন্ধুরা, এই দেখো কি সুন্দর চেহারা দেখো জামরুলগুলো, আহা হা।
এক ঝুড়ি, কি সুন্দর দেখাচ্ছে। তুমি এটা খাও।
তো হাসো, এগুলো কিনতে গেলে কত দাম। তো বন্ধুরা এখন জামরুল পড়া শেষ, নটা বেজে গেছে, এখন যখন তখন ঢুকবে আমার তবলচি দাদা। তো তোমাদের সঙ্গে হয়তো আর এই মুহূর্তে কথা বলা হবে না, গানে ব্যস্ত হয়ে পড়বো। গানের পরে আবার হ্যাঁ এডিটিং আছে, আবার এই ব্লগটা তোমরা কিন্তু আজকেই দেখতে পাবে, দুপুরবেলাতে আপলোড করব।
এডিটিং।
তো ঠিক আছে, তাহলে এখানে রাখতে চাইছি ব্লগটা। আবার দেখা হচ্ছে কবে? কালকে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুন্দর থেকো। যে যেখান থেকে দেখছো ভালো লাগলে অবশ্যই জানিও কেমন লাগছে, আর যদি মনে হয় সাবস্ক্রাইব করে দিও যারা সাবস্ক্রাইব করোনি, বেশি বেশি করে শেয়ার করে দিও। তা রাখছি, বাই বাই, টাটা।